নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা MARKET নিয়ে কি আলোচনা করব। MARKET এ যে পতন ঘটেছে সেটা তো ঘটেছেই, কিন্তু আজকের ভারতবর্ষের অন্যতম যে বড় গ্রুপ অর্থাৎ ADANI গ্রুপ অফ কোম্পানিজ, তার বিরুদ্ধে এমন একটি অভিযোগ এবং অত্যন্ত বিস্ফোরক অভিযোগ এসেছে এই গ্রুপের এগেনস্টে, এবং সেই অভিযোগটা এসেছে আমেরিকাতে, এবং তার ফলে সেখানকার একটি লোকাল কোর্ট ADANI, শ্রী গৌতম ADANI, তার নেফিউ এবং আরও সাতজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। প্রথম প্রশ্ন, আমরা খুব বেশি ডিটেলসের মধ্যে যাব না, এইটুকুনি বোঝার চেষ্টা করব যে তার এগেনস্টে ঠিক কি কি অভিযোগ রয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ কারা দায়ের করেছেন। প্রথম কথা হচ্ছে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কাউন্সিল এসইসি, যেটা you United স্টেটসে তারা বিভিন্ন শেয়ার্স বা কোম্পানিজ ম্যানেজ করে, তারা প্রধানত এই অভিযোগ এনেছেন যে গৌতম শ্রী গৌতম ADANI এবং তার অ্যাসোসিয়েটসরা, তারা মানে executive executives of Adani Green Energy, তারা নাকি আড়াইশো মিলিয়ন ডলার অফার করেছিল বিভিন্ন INDIAN অফিসিয়ালসকে, যাতে তারা সোলার এনার্জি কন্ট্রাক্ট পেতে পারে। আড়াইশো মিলিয়ন ডলার মতন, মানে মোটামুটি প্রায় দু হাজার একশো তিন কোটি টাকার আশেপাশে। এক নম্বর এটা প্রধান অভিযোগ। এবং তার বিনিময়ে তারা কি পেতেন? তার বিনিময়ে তারা প্রায় দুই মোটামুটি দুই বিলিয়ন ডলার্স তারা প্রফিট হিসাবে এক্সপেক্ট করছিলেন সামনের কুড়ি বছর ধরে। দু নম্বর অভিযোগ হচ্ছে তারা এই যে গ্রিন এনার্জিতে ইনভেস্ট করবেন এবং গ্রিন ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করবেন আমেরিকাতে, এই বলে তারা বিভিন্ন বিশ্ব জুড়ে বিভিন্ন বিনিয়োগকারীদের কাছ থেকে গ্রিন বন্ড তারা জারি করেছিলেন, তার বিনিময়ে তারা ছশো মিলিয়ন ডলার তুলতে সক্ষম হয়েছিলেন। যদিও পরবর্তীকালে এই অভিযোগ আসার পর ADANI কর্তৃপক্ষ এই গ্রিন বন্ড ক্যান্সেল করেছেন। দু নম্বর হচ্ছে সিকিউরিটি এবং ওয়্যার ফ্রড, যার মাধ্যমে তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা নাকি বিভিন্ন ইনভেস্টার্সদের মিসলিড করেছেন। তিন নম্বর হচ্ছে misrepresentation in raising funds from global investors. তার চার নম্বর পয়েন্ট হচ্ছে violating the Foreign Corrupt Practices Act, এটা একটা ভয়ানক অভিযোগ যেটা আমেরিকাতে উঠেছে। পাঁচ নম্বর হচ্ছে স্টক ম্যানিপুলেশন এবং মিসরিপোর্টিং ফিনান্সিয়ালস, অর্থাৎ ফিনান্সিয়ালস যে কোম্পানির থাকে সেটা তারা নাকি মিসরিপ্রেজেন্ট করেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে নাকি তারা ম্যানিপুলেটে করেছেন। ছ নম্বর তো বলেইছি যে ব্রাইবারির অভিযোগ রয়েছে টু ইনফ্লুয়েন্স পলিসিস, যেটা ADANI প্রজেক্টকে ফেভার করবে। খুব স্বাভাবিকভাবে এটা সমস্ত কিছু যদি বাদ দিই, এরকম ধরনের অভিযোগ আমেরিকাতে বিশেষ করে বিলিয়নারদের বিরুদ্ধে অতি বিরল। বিশেষ করে ADANI যেখানে প্রথম পঁচিশ জন বড়লোক, বিশ্বের প্রথম পঁচিশ জন বড়লোকদের মধ্যে অন্যতম, সেই জায়গাটা এরকম অভিযোগ কিন্তু সামগ্রিকভাবে ভারতবর্ষের পক্ষে একটা মারাত্মক অস্বস্তিকর ঘটনা বা লজ্জাজনক ঘটনা সেটা বলা যেতে পারে। এর ফলে ভারতের ভাবমূর্তি কিন্তু বিশ্বে কালিমালিপ্ত হতে পারে। এবং এটা প্রথমবার নয় যে ADANI গ্রুপের বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছিল। প্রথমবার যখন হিন্ডেনবার্গ তারা এই অভিযোগ আনে যে তারা বিভিন্ন, তাদের বক্তব্য ছিল ADANI গ্রুপ বিভিন্ন ট্যাক্স হেভেনে তারা বিভিন্ন স্টকস বিভিন্ন শেল কোম্পানিজের মাধ্যমে কিনে কিনে তারা স্টক প্রাইস ম্যানিপুলেট করছেন। সেই সময় কিন্তু ADANI গ্রুপের সেই অভিযোগ ওঠার পর দেড়শো বিলিয়ন ডলার্সের ক্ষতি হয়েছিল এবং তারপর অবশ্য সেটা কিছুটা রিকভার করে, কিন্তু তার আর্লি যে লাইফ হাই ছিল সেখানে পৌঁছাতে পারেনি। আর আজকের যেটা ঘটেছে সেটা অতীব ভয়ঙ্কর ঘটনা। কল্পনা করে দেখুন, অন্যান্য স্টকসের কথা বাদ দিচ্ছি, সেটা পরে আসছি। ADANI র অন্যান্য গ্রুপ স্টকস, ADANI কিন্তু ADANI যেটা ENTERPRISES, সেই ADANI এন্টারপ্রাইজেসের স্টকে আজকে তেইশ শতাংশের ওপর কারেকশন এসছে। অর্থাৎ ধরে নিন যে টোটাল MARKET ক্যাপের এক চতুর্থ অংশ লিটারালি ওয়াইপড আউট হয়ে গেছে। এরকম একটা সুবিশাল কোম্পানি একদিনে যেটা ফিউচার্স অ্যান্ড অপশনসের রয়েছে, সেরকম কোম্পানির স্টকে একদিন প্রায় একদিনেই মাত্র পঁচিশ শতাংশ কারেকশন আসা, সেইটা বিনিয়োগকারীদের জন্যে অশনি সংকেত নয়, সেটা কিন্তু একটা মানে মহা দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে বলা যেতে পারে। কারণ এইটা ADANI র বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, এবং যে সে অভিযোগ না, যে অভিযোগের ফলে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অবধি যদি একটি বিদেশি কোর্ট তারা জারি করে দিতে পারে, বুঝতেই পারছেন এর কি কনসিকুয়েন্সেস রয়েছে, এর কি যেটাকে বলে আউটফল রয়েছে এর, এবং সেটা কিন্তু সুদূর প্রসারী। সুতরাং ADANI গ্রুপ এর মুহূর্তে সামগ্রিকভাবে অত্যন্ত বিপদে রয়েছে। আসুন আজকের জেনে নিই যে ADANI র বিভিন্ন গ্রুপ স্টকসে কোথায় কত পতন হয়েছে। এসিসি সেটাতে সেটা ADANI অধিগ্রহণ করেছিল, সাত দশমিক নয় দুই শতাংশ পতন দেখেছে। ADANI এনার্জি সলিউশনস কুড়ি শতাংশ পতন দেখেছে। ADANI ENTERPRISES তেইশ দশমিক চার পাঁচ শতাংশ পতন দেখেছে। ADANI গ্রিন এনার্জি আঠারো দশমিক আট পাঁচ শতাংশ পতন। Adani ports and S E Z special economic zone তেরো দশমিক এক এক শতাংশ পতন। ADANI টোটাল গ্যাস দশ দশমিক তিন পাঁচ শতাংশ পতন। ADANI উইলমার দশ শতাংশ পতন। অম্বুজা সিমেন্ট সেখানে বারো দশমিক পাঁচ ছয় শতাংশ পতন। এখানেই শেষ নয়, এইবার মাথায় রাখতে হবে যে ADANI গ্রুপের বিভিন্ন স্টকসে ভারতীয় বিনিয়োগকারী তথা বিদেশি বিনিয়োগকারীদের কথা আমি বাদই দিচ্ছি, ভারতীয় যে কোম্পানি, যে, যে বিনিয়োগকারী তাদের টাকা কিন্তু বিনিয়োগ করা রয়েছে বিভিন্ন মিউচুয়াল ফান্ডস, তারা প্যাসিভ মিউচুয়াল ফান্ডস হোক বা অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডস হোক, তারা কিন্তু বিনিয়োগ করে রেখেছে। এবং ADANI GROUP অফ শেয়ার্সে মোট বিনিয়োগ রয়েছে অ্যাক্টিভ প্যাসিভ মিলিয়ে তেতাল্লিশ হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকা, তার মধ্যে অ্যাক্টিভ ফান্ডসের কাছে বত্রিশ হাজার চারশো সাতাশি কোটি টাকার ADANI গ্রুপের বিভিন্ন স্টকসে ইনভেস্টমেন্ট রয়েছে, যেটা মোটেই মুখের কথা নয়। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে, এরপরেই বিনিয়োগকারীদের নজর পড়েছে সেই সমস্ত ব্যাংকগুলো, যে ব্যাংকগুলো থেকে ADANI GROUP অফ কোম্পানিজ তাদের বিভিন্ন প্রজেক্টের জন্য লোন করে থাকে। তার মধ্যে সবচেয়ে ADANI গ্রুপের জন্য সবচেয়ে বড় লেন্ডার এই মুহূর্তে State Bank of India. State Bank of ইন্ডিয়ার কাছে ADANI গ্রুপের মোট ঋণ এই অবধি অক্টোবর ডেটা অবধি সেটা হচ্ছে, সরি এটা হচ্ছে ডিসেম্বর বাইশ জানুয়ারি তেইশ, সেই অবধি সাতাশ হাজার কোটি টাকা হচ্ছে তাদের ঋণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তিন হাজার তিনশো কোটি টাকা, ব্যাংক অফ বরোদা পাঁচ হাজার তিনশো কোটি টাকা, ইন্ডাসইন্ড ব্যাংক চার হাজার দুশো কোটি টাকা। এর আগেই ইন্ডাসইন্ড ব্যাংক তার মাইক্রোফিন্যান্স পোর্টফোলিও নিয়ে যথেষ্ট বিপাকে পড়েছিল, তার ফিফটি টু উইকস ক্রমাগত লো যাচ্ছিল। এবার নতুন করে যুক্ত হচ্ছে এই ADANI গ্রুপের সমস্যা এবং তার ফলে ইন্ডাসইন্ডের পক্ষে তার পালকে আরেকটা দুর্ভাগ্যের পালক, মানে তার শরীরে একটা দুর্ভাগ্যের পালক যোগ হলো, এইটুকুনি বলা যেতে পারে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক, নোট করে দেখুন যে কোন কোম্পানিজগুলো, কোন ব্যাংকগুলো নিয়ে বিনিয়োগকারীরা সবচেয়ে চিন্তিত এবং কি কি কারণে তাতে পতন আসছে, বি তাদের share এ পতন আসছে, সেটাও কিন্তু নজর দিয়ে দেখুন। আইডিএফসি ফার্স্ট ব্যাংকে আটশো সত্তর কোটি টাকা তার লোন রয়েছে, অ্যাক্সিস ব্যাংকে সাত হাজার একশো সাত কোটি টাকার তার লোন রয়েছে, পাওয়ার ফিনান্স কোম্পানি পিএফসি আট হাজার তিনশো কোটি টাকা, আরইসি রুরাল ইলেকট্রিক ইলেকট্রিফিকেশন কর্পোরেশন সাত হাজার কোটি টাকা, কানাড়া ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংকে ঠিক কত টাকা ঋণ রয়েছে সেটা এখনও কিন্তু ডিসক্লোজড হয়নি। এই আজকের যদি আপনারা বিভিন্ন এই ব্যাংকের স্টকসগুলো দেখেন, সেক্ষেত্রে দেখবেন স্টেট ব্যাংক থেকে শুরু করে পাঞ্জাব ব্যাংক, ন্যাশনাল ব্যাংক থেকে শুরু করে bank of Baroda, P F C, R E C প্রত্যেকটা অন্তত আড়াই থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে কারেকশন এসছে। এছাড়া ADANI গ্রুপের অন্যান্য স্টকসগুলো যেগুলোতে কারেকশন এসছে সেগুলো নিয়ে ডেফিনেটলি আমরা তো অবশ্যই আলোচনা করলাম, কিন্তু এর আউটফলটা কি? এখানেই যদি মানুষ মনে করেন যে এখানেই সমস্যা থেমে যাচ্ছে, তাহলে কিন্তু মানুষ ভুল করবেন। খেয়াল করে দেখুন, যখন হিন্ডেনবার্গ তারা অভিযোগ করেছিল তখন কিন্তু সেটা কেবলমাত্র একটা রিসার্চ ফার্ম হিসেবে তারা অভিযোগ করেছিল, তারা শর্ট সেলার ফার্ম ছিল। সুতরাং তাদের অভিযোগের বিরুদ্ধে অনেকের বক্তব্য ছিল, ADANI র পক্ষে বক্তব্য ছিল, হিন্ডেনবার্গের বা ADANI র বিপক্ষেও বক্তব্য ছিল। কিন্তু এইবার যেটা ঘটেছে, এটা কোনো সাধারণ রিসার্চ গ্রুপ তারা অভিযোগ করেনি, এটা কোনো শর্ট সেলিং গ্রুপ তারা অভিযোগ করেনি, এটা সরাসরি সেখানকার ব্রুকলিন যে কোর্ট রয়েছে তাকে সেখানে অভিযোগ করেছে। তা ব্রুকলিন কোর্ট সমস্ত তথ্য দেখে তারপর কিন্তু তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এ শুধু তাই না, শ্রী গৌতম ADANI যে ভাইপো, তার কাছ থেকে বিভিন্ন সেন সেলফোনস কনফেক্স কনফিসকেট করা হয়েছে আমেরিকাতে, এবং সেইখানে সেই সেলস ফোন সেলফোনসগুলো থেকে যে তথ্য পাওয়া গেছে সেই অনুযায়ী কিন্তু বলা যেতে পারে যে সেখানকার তারা যে বিভিন্ন যারা ইনভেস্টিগেটিং গ্রুপ, তারা কিন্তু এই বড় এই যে বড় স্ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই বড় ADANI যে এই যে বড় গ্রুপটা ভারতের যে তার এগেনস্টে যে অভিযোগটাকে সাবস্ট্যান্সিয়েট করার মতন তারা তথ্য হাতে আছে বলে তারা দাবি করছেন। এবং এখানে যে সে নয়, এখানে আমেরিকার দুটো প্রধান কেন্দ্রীয় সংস্থা, একটা ডেফিনেটলি আগেই বলেছি সিকিউরিটি এক্সচেঞ্জ কাউন্সিল এবং আরেকটা হচ্ছে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস। অর্থাৎ এই দুটো যখন সংস্থা ADANI গ্রুপের বিরুদ্ধে অভিযোগ করছে, অভিযোগ জারি করছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হচ্ছে, মানে এটা কোনো সাধারণ ঘটনা নয়, এর পলিটিক্যাল ইমপ্লিকেশনস থাকতে বাধ্য। এবং অলরেডি ভারতবর্ষে পলিটি যারা পলিটিক্যাল অপোজিশনস রয়েছে তারা তাদের বক্তব্য রাখছেন, কিন্তু ওভারঅল ভারতের ভাবমূর্তি যে এতে খুব একটা উজ্জ্বল বা খুব একটা উন্নত হবে তা কিন্তু নয়। এটা আমাদের মনের মধ্যে, বিনিয়োগকারীদের মনের মধ্যে কিন্তু আরও আশঙ্কা সৃষ্টি করে দিল। সুতরাং ADANI গ্রুপের শেয়ারসগুলোতে কবে ক্ল্যারিটি আসবে, এর পলিটিক্যাল আউটফল কি, শ্রী গৌতম ADANI কি শেষ পর্যন্ত এর থেকে বেরিয়ে আসতে পারবেন, ভারতবর্ষ কি এখানে তারা ইন্টারভেন করবে অ্যাজ এ গভর্নমেন্ট, সেই ব্যাপারে কিন্তু এগুলো মিলিয়ন ডলার প্রশ্ন বা বিলিয়ন ডলার প্রশ্ন বলা যেতে পারে। নেগোসিয়েশন টেবিলে ডেফিনেটলি বসা যে হবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ ADANI গ্রুপ ভারতবর্ষের one of the largest groups. United স্টেটসও চাইছে যে বিদেশি অর্থ তাদের দেশে আসুক, তাদের সেখানে বিনিয়োগ হোক, এবং ADANI যে পরিমাণ টাকা ইউনাইটেড স্টেটসে বিনিয়োগ করতে চাইছে সেটা খুব কম পরিমাণ টাকা নয়। সুতরাং একটা নেগোসিয়েশন তো তৈরি, মানে একটা নেগোসিয়েশনের ডেফিনেটলি জায়গা তো তৈরি তারা করবেনই করবে, এটা তো ঘটনা। এবং তার সেই ক্ষেত্রে আমেরিকা কতখানি আপার হ্যান্ড নেয়, তারা সেই সুযোগকে ভারতবর্ষের যে ট্যাক্স রয়েছে বা ট্যারিফ রয়েছে তাদের, এবং যে ট্যারিফ চাপানো হয় বিভিন্ন ইউএস প্রোডাক্টসের উপর, তা সেইগুলো কমাবার দাবি রাখে কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থেকেই যাবে।
শুধু তাই না, ভারতবর্ষ থেকে ইউনাইটেড স্টেটসে যে পণ্যগুলো রপ্তানি করা হয় সেগুলোর উপর আবার নতুন করে নজরদারি বসবে কিনা, বা এই সুযোগের অপেক্ষায় নতুন করে তাদের সেই মানে ভারতীয় যে কোম্পানিগুলো এক্সপোর্ট করে তাদের পণ্যের ওপর নতুন কোনো ট্যারিফ বসানো হবে কিনা, সেটাও একটা চিন্তার জায়গা অবশ্যই থেকে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে MARKET আজকে যেটা করলো, MARKET ডেফিনেটলি এইটা বলছে, এটা ইঙ্গিত দিচ্ছে আজকে সেন্সেক্স প্রায় চারশো পয়েন্টের উপর পতন দেখেছে, নিফটি একসময় প্রায় দুশো তিরিশ পয়েন্টের উপর পতন দেখেছিল, সেখান থেকে কিছুটা স্টেবিলাইজ করে প্রায় একশো সত্তর পয়েন্টের আশেপাশে বন্ধ হয়েছে। সারপ্রাইজিংলি মিড ক্যাপ কিন্তু অনেক বেশি রেজিলিয়েন্স দেখেছে দেখিয়েছে বলা যেতে পারে। মানে আমরা যেটা বলবো, in fact Nifty information technology আজকে পজিটিভে বন্ধ হয়েছে, বিএসসি হেলথ কেয়ার আজকে পজিটিভে বন্ধ হয়েছে। কিন্তু ওভারঅল কি এফএমসিজি বলুন, এফএমসিজি আজকে এক দশমিক তিন ছয় শতাংশ পতন দেখেছে, বিএসসি ক্যাপিটাল গুড শূন্য দশমিক সাত শতাংশ পতন দেখেছে, নিফটি অটো শূন্য দশমিক নয় এক শতাংশ পতন দেখেছে, নিফটি ব্যাংক আজকে প্রায় শূন্য দশমিক পাঁচ শতাংশ পতন দেখেছে। ওভারঅল যে MARKET এ একটা গ্লুমি পিকচার রয়েছে। ইনফরমেশন টেকনোলজি আজকের যদি সেক্টরাল পারফরমেন্স দেখেন, একমাত্র ইনফরমেশন টেকনোলজি মোটামুটি পজিটিভে ছিল, বাকি সমস্ত মেজরিটি সেক্টরস কিন্তু সমস্ত কি কেমিক্যাল সেক্টরস বলুন কি ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল, সমস্ত সেক্টরে কিন্তু বড় কারেকশন এসছে। এবং মানে মজার ব্যাপারটা এইটাই, মানে দুর্ভাগ্য এইটাই যে এই সময় MARKET এ এটাকে বলে মরার ওপর খাড়ার ঘা। MARKET অলরেডি প্রায় দশ থেকে এগারো পার্সেন্টের উপর কারেকশন দেখে ফেলেছিল, একটা শর্ট কাভারিং এর সুবর্ণ সুযোগ তৈরি তৈরি হয়েছিল, সেখানে হঠাৎ করে ইউক্রেন মিসাইল ছুড়ে সেই সমস্ত বরবাদ করে দেয়। বুধবার দিন সরি মঙ্গলবার দিন, বৃহস্পতিবার দিন আমরা দেখছি নতুন একটা অভিযোগ এসেছে। এছাড়া অন্যান্য স্টকসে আজকে যেখানে বড় পতন এসেছে, সবই তো ডেফিনেটলি আমরা দেখেছি যে ADANI GRUP অফ স্টকসে বড় পতন এসেছে। এছাড়া আরইসিতে দেখেছি, জিএমআর এয়ারপোর্টসে পতন এসেছে সাড়ে চার পার্সেন্টের ওপর, কানাড়া ব্যাংকে তিন দশমিক চার তিন শতাংশ পতন, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিজগুলোতে পতন অব্যাহত, কারণ সেখানে আমাদের মাননীয় অর্থমন্ত্রী তিনি ইন্স্যুরেন্স কোম্পানি ব্যাংকিং সেক্টরে যে যারা যারা ইন্স্যুরেন্স প্রোডাক্টস বিক্রি করে তাদেরকে সংযত হতে বলেছেন, বলছেন যে আপনারা আপনাদের প্রোডাক্টস মিসসেল করছেন। এটা ঘটনা যে বেশ কিছু ব্যাংক রয়েছে যারা যখনই হোম লোন কোনো মানুষ চাইতে যান তো তাদের উপর জোর করে তারা ইন্স্যুরেন্স প্রোডাক্ট চাপিয়ে দেন এবং বলেন যে আপনারা কেবলমাত্র হোম লোন পাবেন যদি আমাদের এই ইন্স্যুরেন্স প্রোডাক্ট কেনেন তবে। এরকম বহু উদাহরণ রয়েছে। সুতরাং কোনো স্পেসিফিক ব্যাংকের নাম করছি না। সুতরাং মিসসেলিং যে একটা হচ্ছিল সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেই ক্ষেত্রে যদি ইনভেস্টার্সরা বা যে ক্ষেত্রে যারা ঋণ গ্রহণ করতে যাচ্ছেন, যারা হোম লোন নিতে যাচ্ছেন বা পার্সোনাল লোন নিতে যাচ্ছেন, তারা যদি এই ধরনের অযথা খামোকা ঝামেলা থেকে যদি তারা মুক্তি পান, তার থেকে মন্দ কি? তার ফলে আজকেরও আমরা দেখেছি বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিজগুলোতেও কিন্তু এবং বিভিন্ন ব্যাংকিং কোম্পানিজ যারা ইন্স্যুরেন্স প্রোডাক্টস বিক্রি করে তাদের কিন্তু ভালোই সংশোধন এসেছে। মানাপুরম ফিনান্সে দুই দশমিক আট নয় শতাংশ। এছাড়া যা ইউজুয়াল সাসপেক্টস যেটা রয়েছে, আইজেল দুই দশমিক আট দুই শতাংশ সেখানে কারেকশন এসছে, ভোডাফোন আইডিয়া দুই দশমিক ছয় শতাংশ কারেকশন এসছে।
চোলা ইনভেস্টমেন্ট দুই দশমিক পাঁচ দুই শতাংশ কারেকশন এসছে। অর্থাৎ কারেকশনস আজকের এসছে, কিন্তু ওভারঅল সার্বিকভাবে স্টক মানে SHARE MARKET নেমেছে, নিফটি নেমেছে, সেন্সেক্স নেমেছে, বিভিন্ন ইন্ডাইসেসগুলো নেমেছে, তার ফলে বিভিন্ন স্টকসগুলোতে কারেকশন এসেছে। কিন্তু ADANI আজকে যেটা হলো সেটা থেকে বোঝা যাচ্ছে কি ছোট কি বড় কি মেজো কি মাইক্রো, কোনো স্টকগুলোতেই কিন্তু মানুষ কেবলমাত্র একটা স্টকের উপর ডিপেন্ড করে থাকলে কিন্তু মহা বিপদ, যেটা ওয়ারেন বাফেট সব সময় বলছেন, never put all your eggs in the same basket. সবসময় একটা ঝুড়িতেই নিজের সমস্ত ডিম রেখো না। অর্থাৎ ইনভেস্টমেন্ট কেবলমাত্র একটা স্টকে করলে মহাবিপদ, বা দু তিন চারটে স্টকে করলে মহাবিপদ। ওই একই কথা, সবাই ওয়ারেন বাফেট নন যে তার সেই লেভেলের কনফিডেন্স থাকবেন যে তিনি দশটা কি বারোটা কি তেরোটা স্টকে ইনভেস্ট করলেই হয়ে যাবেন। সমস্ত বিনিয়োগকারীদের পক্ষে এইটা জানাটা এক্সট্রাঅর্ডিনারি ডিফিকাল্ট যে কোন পনেরোটা স্টক সামনের কুড়ি তিরিশ চল্লিশ বছর ধরে SHARE ভারতীয় SHARE বাজারে টিকে যাবে। যাই হোক, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। MARKET যে ডেফিনেটলি খুব একটা ভালো অবস্থায় নেই, আপনারা বুঝতেই পারছেন। আবার two hundred day moving average ভেঙে নিচে নেমে গেছে। এখন সেইটা কালকের ADANI GROUP অফ শেয়ার্সের উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করবে MARKET. সেখানে যদি আমরা পুনরায় পতন দেখি, সেক্ষেত্রে যদি SHARE MARKET এ নতুন করে আরও নিচে নামে, অবাক হওয়ার মতন কোনো ঘটনা নেই, কোনো কিন্তু ফরওয়ার্ড লুকিং গাইডেন্স দিচ্ছি না। যাক, এছাড়া আজকে যে কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করলাম তার মধ্যে হতে পারে কয়েকটা কোম্পানিতে মানে আমার বা আমার পরিবারের আদানির কোনো গ্রুপে, মানে ADANI কোম্পানিজ GROUP অফ কোম্পানিজে আমার কোনো বিনিয়োগ নেই, আমার পরিবারের কোনো কোনো সদস্যের কোনো কোনো কোম্পানিতে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। এছাড়া অন্যান্য যে কোম্পানিজগুলো নিয়ে আজকে আলোচনা আলোচনা করলাম, বিশেষ করে যে ব্যাংকগুলো নিয়ে, তার মধ্যে আমার নিজস্ব ব্যক্তিগত কোনো বিনিয়োগ নেই, তবে আমার পরিবারের কোনো সদস্যের কাছে সেই স্টকসগুলোর মধ্যে কোনোটা থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি তারা কেনেন বা বিক্রি করেন তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবেন না। এছাড়া এটা গেল স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, এখানে কোনোভাবে কোনো SHARE এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে, এবং এখানে SHARE কি, SHARE এর দাম ওঠে কেন, নামে কেন, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ইভেন্টস কিভাবে ভারতীয় SHARE বাজারকে প্রভাবিত করে সেটা নিয়ে আলোচনা, বিভিন্ন কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে, একটা কোম্পানির ফান্ডামেন্টালস নিয়ে কিন্তু আলোচনা করা হয়। আরেকটা জিনিস যেটা নজর দেওয়ার মতন সেটা হচ্ছে ADANI ENTERPRISES স্টকে প্রায় তেইশ পার্সেন্ট কারেকশন হওয়া সত্ত্বেও কিন্তু স্টকটা এখনও কিন্তু তার প্রাইস টু আর্নিংস রেশিও যথেষ্ট চড়া, পঁয়তাল্লিশের ওপর সেটা price to earnings trailing twelve months কিন্তু ট্রেড করছে। এবং আরেকটা যেটা বক্তব্য ডিসক্লেমার, যেটা দেখুন, আমি যে স্টকসগুলো নিয়ে আলোচনা করলাম সেই সেটা কিন্তু কেবলমাত্র অ্যাজ ইলাস্ট্রেশন পারপাস। আপনারা যদি আমার কথা শুনে কোনো ধরনের বাই সেল ডিসিশন নেন কোনো স্টকের ব্যাপারে, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যি সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের সত্যি সত্যি এই ধরনের এপিসোডস কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্যে নমস্কার।